বাংলাদেশ বনাম পাকিস্তান তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে প্রথম টি-টোয়েন্টি ম্যাচের বাংলাদেশের একাদশ। বাংলাদেশের একাদশে আছেন তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, মাহাদি হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টি-টোয়েন্টি ম্যাচ শুরু হবে বিশে জুলাই সন্ধ্যে ছয়টা তিরিশ মিনিটে।